সহজে ইংরেজি শিখুন প্রথম ক্লাস। আজকে আমরা কয়েকটি শব্দ শিখব ব্রিটিশ স্ট্যান্ডার্ড উচ্চারণে অর্থসহ। আসুন শুরু করা যাক। B double O K book, book শব্দের অর্থ বই। C H A I R chair, chair শব্দের অর্থ চেয়ার বা কেদারা। P E N C I L pencil, pencil শব্দের অর্থ pencil. B E D bed, bed মানে বেড শব্দের অর্থ বিছানা। B O X box, box শব্দের অর্থ বাক্স। K E Y key, কি শব্দের অর্থ চাবি। আ অর্থ একটি। এই বর্ণটিকে ইংরেজরা যদিও এই পড়ে, কিন্তু যখন আর্টিকেল এই হয় তখন আ উচ্চারণ হয়। P E N pen, pen শব্দের অর্থ কলম। T A B E L E table, table শব্দের অর্থ table. B A G bag, bag শব্দের অর্থ থলে। C L O C K clock, clock শব্দের অর্থ ঘড়ি। L O C K lock, lock শব্দের অর্থ তালা। F A N fan, fan শব্দের অর্থ পাখা। এখন আমরা কয়েকটি শব্দ আর্টিকেল সহ ব্রিটিশ স্ট্যান্ডার্ড উচ্চারণে অর্থ সহ পড়ব। আ ফ্যান একটি পাখা। আ চেয়ার একটি চেয়ার। আ বুক একটি বই। আ পেন একটি কলম। আ পেন একটি কলম। আ ব্যাগ একটি থলে বা একটি ব্যাগ। আ পেন্সিল একটি পেন্সিল। আ বেড একটি বিছানা। আ ক্লক একটি ঘড়ি। আ লক একটি তালা। আ কি একটি চাবি। আ টেবল একটি টেবিল। আ বক্স একটি বাক্স। দিস শব্দের অর্থ ইহা, দ্যাট শব্দের অর্থ উহা, ইজ শব্দের অর্থ হয়। This is a book, ইহা একটি বই। That is a book, উহা একটি বই। এই বাক্যটির সংক্ষিপ্ত রূপ হবে that's a book, উহা একটি বই। This is a book, ইহা একটি বই। That is a box, উহা একটি বাক্স। এটা সংক্ষিপ্ত রূপ হবে that's a box, উহা একটি বাক্স। This is a fan, ইহা একটি পাখা। That is a bag, উহা একটি ব্যাগ। এর সংক্ষিপ্ত রূপ হলো that's a bag, উহা একটি bag. This is a table, ইহা একটি table. That is a pen, উহা একটি কলম। বাক্যটির সংক্ষিপ্ত রূপ that's a pen, উহা একটি কলম। ধন্যবাদ সবাইকে।